আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক।
আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। আমার আউটফিটটা হচ্ছে সুলতান সুলাইমানের কপি করা।
এখনো ছবি তুলে যাচ্ছে
এই জন্য বলছিলাম যে চল আগে থেকে ছবি তুলে আসি, তাহলে আজকের দিনে একদম পুরো ফ্রিলি কাটানো যায়।
মানে ঈদের আগে ঈদের ড্রেস পরে ছবি তুলে ফেলবি।
হ্যাঁ,
তো আমাদের কাছে এখন 8টা টিকিট আছে, এখন কি দেখবো?
তাণ্ডব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। তো আজকে সকাল সকালে দ্রুত, এখন হচ্ছে আমাদের নামাজের টাইম কি পার হয়ে গেছে কিনা এটা আসলে বুঝতেছি না। সো দ্রুত যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য। অ্যান্ড আমরা সবাই রেডি, লাইক আমি রেডি। অ্যান্ড এই যে লুক অ্যাট this, মানে ও মাত্র আসছে হচ্ছে দুবাই থেকে, এরকম একটা ফিল। অ্যান্ড হচ্ছে ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ওকে, সো আমরা এখন যাই, যে দেখি আমরা নামাজটা ধরতে পারি কিনা। দেন যদি নামাজ ধরতে পারি দেন আমরা ব্লগে আবার দেখা করছি। এখানে সবাই হচ্ছে কুরবানির প্রস্তুতি নিচ্ছে অ্যান্ড আমরা হচ্ছে যাচ্ছি এখন মসজিদে। অ্যান্ড এক প্রথম জামাত শেষ হয়ে গেছে, এখন সেকেন্ড জামাতটা শুরু হবে। অ্যান্ড আমরা চাই যে সেকেন্ড জামাতটা ধরার জন্য।
তোমরা যখন দুনিয়াতে সকালবেলা কোরবানি একটি আল্লাহর সন্তুষ্টির জন্যই মানুষ।
1 hour later.
আমাদের নামাজ পড়া শেষ অ্যান্ড ফাইনালি আমরা জামাত ধরতে পারছি। অ্যান্ড এখানে ঈদের নামাজ পড়ে বেশ অনেকদিন পর আমরা ঢাকা ঈদ করলাম অ্যান্ড আমাদের ভালোই লাগতেছে। তোমার কেমন লাগতেছে?
না, ভালোই লাগলো আজকে নামাজ। তারপরে বিশেষ করে উৎসাহের সাথে নামাজ পড়লাম আজকে, আমার দুই ছেলের সাথে নামাজ পড়লাম।
আমরা 4 বছর পর একসাথে
আমরা অনেক দিন সেই করোনার টাইম আমরা একসাথে ঈদের নামাজ আদায় করছিলাম অ্যান্ড হ্যাঁ, আর এখন করলাম, সো ভালোই লাগছে আমাদের।
21 সালে আমি একসাথে।
তখন বাসায় যাবো, বাসায় গিয়ে আম্মুর হাতের মজার মজার সেমাই খাবো, খাবার খাবো, অনেক ক্ষুধা লাগছে। আর আসলে ঘুমও কমপ্লিট হয়নি। এভরি সিঙ্গেল ঈদের দিন আমার যে কি পরিমাণ ঘুম আসে এটা আসলে বলার মতো না। মনে হয় কি যে আরো 2 ঘন্টা ঘুমাইতে পারলে ভালো হতো। তো এখন বাসায় গিয়ে আগে খাওয়া দাওয়া করবো। ঈদের নামাজ পড়া শেষ, আর এই সেমাই না খাওয়া পর্যন্ত আমার ঈদ ঈদ ভাইবই লাগে না। গ্রামের বাড়িতে গেলে হচ্ছে একদম নামাজের আগে হচ্ছে সেমাই মানে আমরা খেয়ে যাই। আর যেহেতু ঢাকাতে, তো আর এমনিতে উঠতে অনেক লেট করে ফেলছি, খাই গেছি।
কেমন হয়েছে? আজকে আমি বানিয়েছি সেমাইটা।
কে তুই?
ইয়েস।
এই জন্য এত সুন্দর হয়েছে।
অনেক মজা হয়েছে। আর ঈদের সময় টেস্ট মানে আলাদা, অন্য অন্য সময় সেমাই রান্না করলে এরকম মজা লাগে না, এই ঈদের সময় যে মজাটা লাগে। আমার এই লম্বা সময় থেকে লাচ্ছা সেমাই অনেক বেশি পছন্দ। লাচ্ছা তোমার এই লম্বা সময় ভালো লাগে, আমার লাচ্ছা সেমাই অনেক ভালো লাগে।
আমার এটা
এটা শেষ করে লাচ্ছা সেমাই খাবো। আম্মু দেখেন দুইটা সেমাই রান্না করে একদম সামনে দিয়ে দিছে খাওয়ার জন্য। আর এটা শেষ করে লাচ্ছা সেমাই খাবো।
মানুষ কিন্তু তোকে খুব মজা নেবে।
মানুষ মজা নেই। আমি এইটুকু খাবার নিছি, তাই উৎস আমাকে এতগুলো কথা শোনাচ্ছে।
ইয়াল্লাহ,
না, আমার কথা হচ্ছে যে কিছুক্ষণ আগে আপনারা যে সেমাই খাওয়ার ভিডিওটা দেখলেন, ওটা সকাল 9টার দিকে, আর এখন বাজে হচ্ছে 2:30। মানে আমার এভরি সিঙ্গেল ঈদের দিনই কেন তো মরার ঘুম আসবে, আমি এটাই বুঝি না। আর আমি ঘুম থেকে মাত্র উঠলাম, এখন পর্যন্ত কোনো ছবি আপলোড দিতে পারিনি, কিছুই করতে পারিনি। আর জোরে দেখেন ও ঘুমাইছে, কি যে মেজাজটা গরম লাগতেছে। এখন এখন খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া করবো।
আঙ্কেলকে দেখি, আমাকে দেখা, দেখি দেখা,
এইদিকে আমি জাস্ট ক্যামেরাটা যদি ঘুরাইতে পারতাম, জেসি মুখের মধ্যে ফেস প্যাক বা
তুই আঙ্কেলকে একটু দেখা,
প্যাক
ফেস প্যাক মেখে বসে আছে, আব্বু ফেস প্যাক মাখতেছে, আমি খাচ্ছি, কেউ রেডি না।
তুই আঙ্কেল একটু দেখা,
2:30 বাজে, কি করব, ছবি তুলবো কিনা,
আর ওয়েদার গাইস দেখো খুবই।
আবার বৃষ্টি আসতেছে, মানে ঈদের দিনই সব হয়।
যদি আঙ্কেলকে দেখাও।
আর এই যে আমার বাবা,
আর আব্বু যে ফেস প্যাক মাখতেছে।
আর এখানে আমি মেখে আছি
মজা হয়ে গেছে, সে আজকে মসজিদে বসে চশমা পরে পিকচার তোলা শুরু করে দিয়েছিল,
হ্যাঁ, আব্বু কি করছে, একে তো আমরা মসজিদের একদম ইমামের 2 রো পিছনে বসছি, আর আমার বাবা ইমামের সামনে বসেই প্রথমে একটা সেলফি তো ভালো কথা, তুমি সেলফি তুলতেছো।
পুরো তাকাই আছে
নামাজের মধ্যে।
এবার না, মানে ইমাম বলতেছে ক্যামেরা ওপেন করে যখন দেখছে চোখ তো ফুলা লাগতেছে, আব্বু থেকে আমার সানগ্লাস পরছে।
না। প্রথমে ক্যামেরা ওপেন করছে, ওপেন করে দেখছে চশমা ছাড়া ভালো লাগে না, সানগ্লাস, তুই বুঝছিস?
এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে সবাই রেডি হবো, রেডি হয়ে আজকে ঘুরতে যাবো।
ও হ্যাঁ, আর আজকে মুভি
আমার ভয় লাগতেছে যে আজকে ব্লগটা আমি কমপ্লিট করতে পারিনি।
আমি শিওর এটা আপলোড হবে না।
প্রবলেম নেই, নেক্সট উইক আপলোড হবে।
ঈদ মোবারক, ওরা সবাই রেডি হয়ে গেছে।
এখনো পর্যন্ত সালামি দেয়নি।
টান দিয়ে
সো ফাইনালি আমরা রেডি। জেসি সে হাই, রাত্রি সে হাই, আম্মু
হাই।
আঙ্কেল আগে হ্যাঁ।
হাই, বাবা সামনে। এখন আমরা যাচ্ছি হচ্ছে কোথায়, জেসির একটা মানে জেসি চুজ করছে এই রেস্টুরেন্টটা, এখন যে দেখবো এই রেস্টুরেন্টটা কেমন, যদি খারাপ হয় জেসি বিল দিবে।
হ্যাঁ,
তো আমরা অলরেডি চলে আসছি। এখন বল কোথায় তোর রেস্টুরেন্টটা কোথায়, কোন দিকে?
এই বিল্ডিং এ।
এই বিল্ডিং এ? শিওর?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আর এই যে রাত্রি, আউটফিট চেক দাও জেসি, তোর আউটফিট চেক দে। আর আম্মু আব্বু আর হচ্ছে উৎস
আমার আউটফিটটা হচ্ছে সুলতান সুলাইমানের কপি করা।
সুলতান সুলেমানের কপি। হাই, ঈদ মোবারক জানা সবাইকে। না গাইস, ঈদের মজা করবো, ঈদের মজার মধ্যে টাকা পয়সা কেন আসবে?
আসল মজাই তো সালাম।
দে তুই সালামে থেকে সালাম
আর আর ঈদের দিন সালামি দিতে হয়।
আর এরা আছে, এটা ছবি তোলা। ফার্স্ট মিল ট্রাই করে দেখ এটা টেস্ট কেমন। আমি এই যে এটার জন্য অনেক বেশি এক্সাইটেড, এখন যেটা আসবে এটার জন্য আমি বেশি এক্সাইটেড because এটা দেখতে So good.
তোর কেকের নাম কি?
এখানে এখানে এখানে
আচ্ছা, আইফোন দেখতেই পাচ্ছি।
এটা দেখতে অনেক জোস।
হ্যাঁ, ওই তিনটাই তো
Look at this one, এইটা সেরা। এইটা দেখতে অনেক নাইস। এটা হচ্ছে একটা কোকোনাট মুস এন্ড এটা দেখতে পুরো কোকোনাটের মতো।
ম্যাগনেটিকটা ভালো।
এটা দেখে তুই এটার প্রেজেন্টেশন অনেক নাইস না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা 10-এ কত দিবে এটা?
10-এ 8।
তোর কাছে কেমন লাগছে এটা?
আরে তুমি অনেক ভালো ফটোগ্রাফার।
রাত্রি
প্রেজেন্টেশন অনেক সুন্দর, খেয়ে দেখতে হবে না।
খেয়ে দেখতে হবে। সো আমাদের আরেকটা খাবার চলে আসছে, এটা হচ্ছে চিকেন সাতে।
তাহলে তুমি
এটার প্রেজেন্টেশনও বেশ ভালো, খুবই ফ্যান্সি প্রেজেন্টেশন।
বাঙালিরা এটা খেয়ে বলবে যে এটা কি দিচ্ছে একটা গ্লাসের ভেতর।
সো now হচ্ছে খাবারের পালা অ্যান্ড আপনারা জাস্ট আমার দিকে দেখেন, মানে আমি যে লেভেলের খাইতে পারি। অ্যান্ড এটা আসলে টু সুইট ছিল, আমি বলতেছিলাম যে 2 কেজি চিনি এর মধ্যে দিছি because আমি আসলে অতটা মিষ্টি পছন্দ করি না। অ্যান্ড আমাকে এখন আপনারা লিটারালি শুধু খাইতেই দেখবেন, মানে কিছুক্ষণ আগে আমি প্রায় মনে করেন এক গামলা ভাত খেয়ে আসলাম, খিচুড়ি খেয়ে আসলাম। অ্যান্ড এখন আমি হচ্ছে রেস্টুরেন্টে যেও খাচ্ছি। সো এটাই আসলে আমাদের সাথে হয়, আমরা যখনই কোথাও যাই না কেন অল টাইম খাইতে থাকি, অন্য কেউ না খেলে আমি অ্যাটলিস্ট খাই। হ্যাঁ, রেডি সবাই? 3 2 1 সরে যা।
আস্তে করে, বেশি করে না।
হ্যাঁ, সো 3 2 আপনাদের সবাইকে জানাই, 3 2 1 গো।
আরো দ্রুত।
আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক।
আপনাদের সবাইকে জানাই ঈদ মুবারক।
আপু কফি ট্রাই কর।
আমি টাকা আমি টাকা দিই।
তুই ঢাকা দিছস,
আরেকবার নিবে, আরেকবার আরেকবার নিবে।
আর একটা কাশতে কাশতে মরতেছে। আমু তুমি কফি ট্রাই করো।
খাও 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 তুমি আগে।
দোস্ত, আমাদের কিন্তু যাওয়ার টাইম হয়েছে, মানে ইয়ার এটা ওয়ান টাইমে
উবারটা কল কর, তোমার কল কর। এক্স্যাক্টলি এভরি ভিডিওর আগে আমরা এরকম প্রিপারেশন নিই আর আমাদের সাথে এরকমই হয়। আর এখন হচ্ছে আমরা ছবি তুলতেছিলাম আমাদের কাজিনদের সবার সাথে। তো ছবি তোলা শেষ করে এখন আমরা যাব হচ্ছে আবার মিরপুর একে। তো এখন আমরা কোথায় যাচ্ছি? এখন আমাদেরকে বের হইতে হবে। জেসি, তোর কি ছবি এখনো মানে শেষ হয়নি?
না, চল চল মুভি দেখতে।
হ্যাঁ, জেসি ছবি তুলেই যাচ্ছে।
ওই ওনারে ফোন দেবো।
ওনাকে ফোন দাও তো, ওনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করার জন্য কোথায় আছে। তোর ছবি কি সে ও ছবি তুলেই যাচ্ছে।
আঙ্কেল তুলে
উৎস, তুই কয়টা ছবি তুলছিস বলতো?
কে তুলে দিত? আমরা তুলে দিচ্ছি 10-12টা।
তুই কয়টা ছবি তুলছিস মানে বল?
অনেকগুলা, 100 20টা মতন হবে।
100। তুই আমু তুমি কয়টা তুলছো?
আমি
আমাদের সাথে। তুমি একা কোনোটা তুলো নেই। আর ও এখনো ছবি তুলে যাচ্ছে, জেসি এখনো ছবি তুলে যাচ্ছে। ও
এই জন্য বলছিলাম যে চল আগে থেকে ছবি তুলে আসি, তাহলে আজকের দিনে একদম পুরো ফ্রিলি কাটানো যায়।
মানে ঈদের আগে ঈদের ড্রেস পরে ছবি তুলে ফেলবি?
হ্যাঁ।
বাবা রে বাবা, কি অবস্থা। সো এখন হচ্ছে আমরা কোথায় যাচ্ছি? এখন আমরা যাবো আমাদের মুভি দেখতে। সো আমরা যাচ্ছি মিরপুর 1 সনি সিনেপ্লেক্সে। গুলশান হচ্ছে 2 থেকে, তাই তো জেসি?
হ্যাঁ,
গুলশান 2 থেকে এখন কোথায় যাচ্ছি?
আমি ব্র্যাক।
মিরপুর 1। মানে তোমার তেল অনেক বেশি, তাই না?
হ্যাঁ,
সো ফাইনালি আমরা এখন কোথায়?
সনিতে তাণ্ডব।
এখন কি দেখবো? ইয়েস, এখানে অনেক ভিড়। তো আমাদের কাছে এখন 8টা টিকিট আছে, এখন আমরা মুভি দেখতে যাব। So let's go. তো আজকে আমরা তাণ্ডব মুভি দেখতেছি, ইভেন ঈদের দিন। অনেক কষ্টে আমরা টিকিট পাইছি, আর আমরা 8 জন মিলে একসাথে তাণ্ডব মুভি দেখতেছি।
ইয়েস,
আর আমি অনেক এক্সাইটেড এই মুভিটা দেখার জন্য।
ইয়ে চলে এসেছে।
তো আমাদের পপকর্ন চলে আসছে, আরেকটা আছে। Just look at this, মানুষ কি পরিমাণ মুভি দেখতে আসতেছে, পুরো এটা হাউসফুল।
Because এটা শাকিব খানের মুভি তো আসবেই, আসা
কয় টাকা দিছে তোকে প্রমোট করার জন্য?
হ্যাঁ,
লাগবেই বাঙালিদের।
বাট এই জিনিসটা ভালো না যে সবাই এখন এরকম মুভি দেখতে আসে।
হ্যাঁ,
কত টাকা দিছে শাকিব খান প্রমোট করার জন্য?
Because বাংলাদেশের মুভি অনেক কোয়ালিটি ফুল করতেছে, that's why.
কি সাকিব, তোদের কাছে কেমন লাগতেছে বল?
অনেক
ফার্স্ট হাফ দেখে কেমন লাগছে?
ফার্স্ট,
ফার্স্ট হাফ দেখে কেমন লাগলো?
অনেক ইন্টারেস্টিং।
অনেক ইন্টারেস্টিং।
ইয়েস,
রাত্রি তোর ফার্স্ট হাফ দেখে কেমন লাগছে?
অনেক
তো কেমন লাগলো? কেমন লাগলো?
জোস জোস ফাটাফাটি।
কেমন লাগলো? ফাটাফাটি।
আই যা মুভি বানাইছে এটা
কেমন লাগলো?
একদম। Oh my God.
Sorry for interrupt. সেটা হচ্ছে যে এই কথাটা না বললে হয়তো আপনারা বুঝতে পারবেন না। ঈদের দিন অর্থাৎ 7 তারিখে, অ্যান্ড হচ্ছে আমরা যখন এরকম ঘুরতেছিলাম 8 তারিখে আমার ফ্লাইট ছিল, আমি মালয়েশিয়াতে আসবো। অ্যান্ড এটা আমি আসলে ভাবছিলাম যে আমার মনে হয় 8 তারিখে 2টায় ফ্লাইট, বাট অ্যাকচুয়ালি আমার 7 তারিখে মানে রাত 2টায় ফ্লাইট, মানে ওই 8 তারিখের শুরুতে। তাই আমি ভাবছিলাম যে দুপুরে ফ্লাইট, তো আমি আরামসে মুভি টুভি দেখছিলাম। মুভির মাঝখানে আমার আসলে কেন জানি মনে হচ্ছিলো যে আমি না মুভির টিকিটটা আবার একটু রিচেক দিই। দেন রিচেক দিয়ে দেখলাম যে অ্যাকচুয়ালি আমার দুপুর 2টায় না, আমার হচ্ছে আর মাত্র যখন আমি মুভি দেখতেছিলাম তার 4 ঘন্টা পরে ফ্লাইট। অ্যান্ড এইটা জানার পরে আমি কাউকে বলিনি, because আমি চাচ্ছিলাম না যে কারোর মুভি দেখাটা নষ্ট হোক। দেন যখন মুভি থেকে বের হলাম, বের হয়ে আমি তাদেরকে একটা সারপ্রাইজ দিচ্ছিলাম যে তাদেরকে জানাই যে আমার ফ্লাইট আসলে কালকে দুপুর 2টা না, আজকে রাত 2টায়। সো এটা জানার পরে তাদের রিয়াকশন কি হয় দেখতে থাকেন। শোনো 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 শোনো, তোমাদেরকে একটা সারপ্রাইজ দিই। সেটা হচ্ছে যে আমার ফ্লাইট কালকে না, আজকে রাত 2টায়। তো এখন বাসায় আমি এয়ারপোর্টে যাব। আমি রিয়া হচ্ছে মুভি দেখতে দেখতে চেক করছিলাম, তো আমার ফ্লাইট আজকে রাত 2টায়। তাড়াতাড়ি বাসায় চলো। সবার একটু ফেসের অবস্থা, আমি দ্রুত এসে বাসায় এসে সব গুছাইছি। তো ফাইনালি আমি একদম 2 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছে গেছি। অ্যান্ড এইটা তাণ্ডব সিনেমার থ্রিলার থেকেও বেস্ট থ্রিলার ছিল, মানে এভাবে হুট করে আমার মনে পড়া। সো পৌঁছে গেলাম। না, because আমি তো অনেক এনজয় করতে পারছি। হাই, কেমন লাগলো বল? কেমন কেমন সাসপেন্স ছিল, থ্রিলার ছিল? সো সবাইকে বাই দিয়ে দিলাম অ্যান্ড আমি ঢুকে পড়লাম এয়ারপোর্টে। অ্যান্ড ঈদের দিন রাত 2টায় ফ্লাইট হওয়ার পরে আমার একটু খারাপও লাগতেছিল, বাট ভালো লাগতেছিল। সো আমি এবার মালয়েশিয়া এয়ারলাইন্সে হচ্ছে টিকিট কেটেছিলাম। সো একদম সুন্দর একটা উইন্ডো সিট পেয়েছিলাম এবং সিটটাও বেশ ভালো ছিল, লেগ স্পেস ভালো ছিল। সো এখন আমি মালয়েশিয়া যাচ্ছি অ্যান্ড আপনাদের সাথে দেখা হবে মালয়েশিয়ার পরবর্তী ব্লগে। সো আজকে ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অ্যান্ড আপনাদের সবাইকে জানাচ্ছি এগেইন ঈদ মোবারক।